ভালো লাগে, শান্তি লাগে, কারণ কোনো ঝামেলা নাই। আগে হাঁটতে হইলে মনে ওর কাছে ফুটপাত হইয়া মেইন রোডে হাঁটা লাগছে, রিক্সার ধাক্কা, গাড়ির ধাক্কা খাওয়া লাগছে।
হকার উচ্ছেদ হওয়ার পরে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে।
আশা করব প্রশাসনের প্রতি যে এই যে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এটা যেন সার্বক্ষণিকভাবে ধরে রাখতে পারা যায় এবং এটা যেন প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটরিং করা হয়।
এখন আমরা বুজুর্গ মানুষ, মুরব্বী মানুষ, সিনিয়র সিটিজেন, এখন ফুটপাতে দিয়ে হাঁটতে খুব সুন্দর লাগে, কত আরাম লাগে। আমরা ফুটপাতে দিয়ে হাঁটতাম পারি, আমরা কোনো অসুবিধা নেই। আপনার আপনার দেখা লাগে মোটর সাইকেল লাইন তুললে আরও সুন্দর হয়ে যাব গিয়া। সিএনজি স্ট্যান্ডার্ড যদি এত শৃঙ্খলাভাবে নেওয়া হয় তা একটু সুন্দর হইব, আরও ভালো হইব। আমি ডিসি মহামান্য ডিসি আমি খুব ভালো একটা সম্মান করিয়া মান্য করিয়া তার কাম কাজ কাম কর্ম খুব ভালো চলে, সুন্দর চলে। আমরা সিলেটবাসী খুবই খুশি।
ভালো লাগে, শান্তি লাগে, কারণ কোনো ঝামেলা নাই। আগে হাঁটতে হইলে মনে ওর কাছে ফুটপাত হইয়া মেইন রোডে হাঁটা লাগছে, রিক্সার ধাক্কা, গাড়ির ধাক্কা খাওয়া লাগছে। এখন এগুলা খাওয়া লাগে না, শান্তি লাগে, শান্তির সিলেট শান্তিও লাগে, আলহামদুলিল্লাহ।
হকার উচ্ছেদ হওয়ার পরে মানুষ একটু স্বস্তির নিঃশ্বাস নিতে পারছে, কিন্তু এইটা যেন সর্বদাই থাকে। মানে এখন কয়েকটা মাস কিংবা কিছুদিন ফুটপাত মুক্ত হলো, হ্যাঁ, মানুষ যাতায়াত করতে একটু ভালো লাগলো, সবাই আসা যাওয়ার একটা স্বস্তি ফিরে পেলো। কিন্তু আর কটা দিন পরে দেখা যায় আবার যদি ওই স্বস্তিটা যদি আবার ইয়ে হয়ে যায়, মানে অস্বস্তি হয়ে যায়, তখন কি মানুষ আবার আগের মানে আস্থাটা ফিরে পায় না। তো আস্থার জিনিসটা রাখার একটা সিস্টেম করতে হবে, যারা জেলা পরিষদ বলেন কিংবা সিটি কর্পোরেশন থেকে বলেন কিংবা আইন শৃঙ্খলা বাহিনী থেকে বলেন, যাই করেন যেন মানে স্থায়ীভাবে যেন ফুটপাত যেন নগরবাসী যেন চলাচল করতে পারে, ফুটপাত যেন মুক্ত একটা নগরী চাই, পরিষ্কার পরিচ্ছন্ন একটা নগরী চাই আমরা।
আমি প্রশাসনকে ধন্যবাদ জানাই, কারণ এই প্রশাসনের উদ্যোগে আমরা দেখতে পাচ্ছি নতুন ডিসি মহোদয় আসার পর থেকেই একটি সর্বমহলের একটি দাবি ছিল যে ফুটপাত উচ্ছেদ করা, কিন্তু দীর্ঘদিন ধরে আমরা আনন্দ আন্দোলন সংগ্রাম করে গিয়েছিল এবং ব্যবসায়ীরা করে গিয়েছিল। নতুন জেলা প্রশাসক আসার পরে যে উদ্যোগটা নিয়েছেন এবং আমরা দেখছি গত দুই দিন ধরে এই ফুটপাতে যে অভিযান চলছে, সেই অভিযানের কারণে ফুটপাত অত্যন্ত সুন্দর হয়েছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন নগরী হিসাবে আমরা পথচারীরা এবং ফুটপাতে হাঁটার একটা পরিবেশ তৈরি হয়েছে। তো আমরা আশা করব প্রশাসনের প্রতি যে এই যে সুন্দর পরিবেশ তৈরি হয়েছে, এটা যেন সার্বক্ষণিকভাবে ধরে রাখতে পারা যায় এবং এটা যেন প্রশাসনের পক্ষ থেকে সার্বক্ষণিক মনিটরিং করা হয়।